ওলামায়ে কেরাম হলইলা নবী হলর ওয়ারিস নানি, দনর ওয়ারিস নাই। অন্য হাদিস শরীফ রাসূলুল্লাহ ফরমাইন, আকরিমুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া। তোমরা জমিন আলিম হলরে ইজ্জত করিও, আলিম হলরে জমিন সম্মান করিও রে। কোন কারণে? ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, এরা নবী হলর ইলমের উত্তরসূরি। একজন আলিম যদি এক এলাকার মধ্যে থাকেনি, এলাকার দাম আল্লাহ দরবার বাড়ি যায়। কও সুবহানাল্লাহ। এই এলাকার মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। একজন আলিম হক্কানি আলিম যদি মারা যায়, একটা জাহান আপনার অন্ধকার হয়ে যায়। ওই না নি? অথই না? আপনার আর এলাকার আমার উস্তাদে মোহতরম মরহুম আল্লামা ফারুক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি কি পরিমাণ আলিম আসলা, কি পরিমাণ আলিম আসলা। আমার উস্তাদে মোহতরম এগারো বছর আমি আল্লাহর বন্দার কাছে জমিনও পড়িলাম, এর বাদে এক নয় বছর পড়াইতাম পারছি না। লগে ই পরিমাণ মায়া, ই পরিমাণ মহব্বত আল্লাহর বন্দায় কর্তা। বরাক ভ্যালির মাঝে এক দুইজন বাদে যত আলিম কোনো মাসলা লইয়া লাগতা, কোনো অর্থ লইয়া, কোনো মায়না লইয়া লোকটি যাইতা, আল্লামা ফারুক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি দারস হইতা। হওনা সুবহানাল্লাহ। আমরা থানে জিন্দা লুগাত কইতাম, অর্থাৎ ডিকশনারি, ডিকশনারি কইতাম। কোন শব্দ তাকতে গেলে আমরা বাড়ছাইতাম যে আই আমরা করিমগঞ্জ মেসাব বাড়িত আইবা, আল্লাহর বন্দারে খোয়ার লগে লগে হইতে দেরি, কিন্তু উত্তর হইতে দেরি না। এখন সুবহানাল্লাহ। এক আলিম জমিন থনে বিদায় নিশ্চয়, এক জাহান আপনার অন্ধকার হয়ে গেছে। আপনার আরো গৌরব, যদিও আপনার আর এলাকা, কিন্তু সারাটা জীবন রাতাবাড়ি খাটাইছে। আফসোস লাগে, আফসোস লাগে। আজ আমি আপনার সামনে মাইকো মাতিয়া, এটা হইল আমার উস্তাদ হলর অবদান, আমার মা বাবার দোয়া। ও করিমগঞ্জি সাহেব কোনোখানো তফসির মহফিলের দাওয়াত আইলে আমি তফসির লইয়া দাঁড়ো যাইতাম, গিয়া কইতাম যে তোরা আমারে হইয়া দেখো, আমি কইতাম, আবার তাইন হইয়া দিতাম। কারণ এর বাদে তাইন উফাতর বাদে কয়েকটা তফসির মহফিল হয়েছে, কিন্তু দাওয়াত আমার বাদে এক চকুর ফানি আইতো যে আইজ আমার করিমগঞ্জি সাহেব নাই। কারণ ইটা আলিম আর জমিনও আইতা নাই। আপনারা দোয়া করুক যে আল্লাহ ওলা হকানি আলিম হল জমিনে পয়দা করুক, সরাই হোক আল্লাহ। এর কারণে আমার বুজুর্গ, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহরে ভয় করো, আমি আল্লাহরে ডরাও। ওয়া কুনু সাদিকিন, আর জমিনের সত্যবাদী যারা আছেন তাদের সঙ্গে জমিনও তুমি ভালো ব্যবহার, তাদের অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও। ওয়াকুনু মা'আস সাদিকিন দিয়া মুরাদ কি? তাফসীরের মধ্যে মুফাসসিরিন কেরাম হলে নয়, আইম্মায়ে কেরাম যারা আছেন, আকাবিরিনে দ্বীন হল যারা আছেন, হক্কানি ওলি আল্লাহ যারা আছেন, এরার অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাও, আল্লাহ তোমার দুনো জাহানের জীবন রে আল্লাহ উজালা বানাই দিবা। সুবহানাল্লাহ। মাত বুঝা যাননি যাব। এর কারণে আমরা মানুষের লগে বালা ব্যবহার করতাম। আমার বিষয় দেব হইছে মা মাতা পিতা ব্যবহারে আমি আলোচনা করতাম। মাতা পিতা ব্যবহারে ইউটিউব আমার অনেক প্রোগ্রাম আছে, এর বাদেও আমি আপনার সব সব চাইয়া আপনার আর খেদমত আমি আলোচনা করবো, যদি আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। মা বাবা এমন এক নিয়ামত আল্লাহ আমরা দান করছেন, করছেন না? আইজি রাহাতপুরের বহু জোয়ান ভাই আইতে ওয়াজ আয়োজন করছেন না? কারণ কিতা যে আল্লাহ আমার দুনিয়া আখিরাতের জীবনটা উজালা বানাইবা, আল্লাহ আজ মহফিলের কারণে কিয়ামতের দিন আমার আল্লাহ জান্নাত জায়গা দিবা, কোন সুবহানাল্লাহ। আর বহু ভাই আই ওলা আছে যে আইজ আমার মাই জমিনও নাই, আমার বাবা জমিনও নাই, আমার মাই থাকলে তো আমি পয়সা করছি তো আসলো, বাবা থাকলে বাবার তলে আমি পয়সা করছি তো আসলো। এই পয়সাটাই আল্লাহর বন্দায় এই রাহাতপুরে নতুন ঈদগাহ বন্দায় দান করিলা, তার উদ্দেশ্য হইল যে আজ আমার মা বাবার কবর আল্লাহ সব পৌঁছাইবা, কোন সুবহান। ইলা বহু জোয়ান আছে, বহু জোয়ান আছে।